ক্রেনটি উপরে উঠাচ্ছে, কিভাবে উপরে উঠায় সেই দৃশ্যই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। ক্রেন কিভাবে উপরে ওঠায়, ক্রেনের বগিগুলো কিভাবে উপরের দিকে উঠাবে সেটাই আপনাদের মাঝে এখন দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বুঝতে পারবেন যে ক্রেনটা উপরের দিকে কিভাবে করে ওঠায়। দেখতে পাচ্ছেন এই যে এই যে এইগুলা সেগুলো ছাড়তেছে উপরের দিকে, এই তারগুলো তারগুলো উপরের দিকে ছাড়তেছে এবং ঢিল করতেছে, যার কারণে এটা উপরের দিকে ওঠানোর চেষ্টা করছে। এখন যেটা হলো এটা টং, টংটি বাঁধাবে, ঘুরতেছে, দেখতে পাচ্ছেন যেটা ঘোরার মাধ্যমেই এটা উপরে নিচে হয়ে থাকে, উপরে নিচে ওঠানো এটা করে থাকে একটু ঘোরার মাধ্যমে। তো টংটা বাঁধানো হয়ে গেছে, সাইডে দেখতে টংটা বাঁধাইছে, উঁচা করতেছে টংটারে, আর দেখতে পাচ্ছেন টংটারে উঁচা করতেছে। এখন শুধু উপরের দিকে উঠাবে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উপরের দিকে উঠাবে। এখন এর যতটা বগি আছে সম্পূর্ণটাই উপরের দিকে উঠাবে, ধীরে ধীরে উপরের দিকে উঠে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে উপরের দিকে উঠে চলে যাচ্ছে। আপনারা সাথে আছেন। এখন লরি যেটি সেটিও বাড়িয়ে ঘোরাইতেছে, কারণ সিমেন্ট বালি এখনই তোলা হবে এটার উপরে। সিমেন্ট বালি না ফেললে হয়তো জ্যাম ধরে যাইতে পারে, মিস নাও হইতে পারে, এই কারণে সিমেন্ট বালি মিক্স করতেছে। উপরের দিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন বগিগুলো উপরের দিকে উঠানো হইতেছে। আর অল্প কিছু উঠালেই সম্পূর্ণ হয়ে যাবে, অনেক উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন বগিগুলো। সম্পূর্ণ দেখতে হলে আরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে যাচ্ছেন। তো সম্পূর্ণ ওঠানো হয়ে গেছে বগি। এটা হলো দুই বগি, এবারেতে এক দুই তিন চার বগি। এটা আরো আছে বগি, এর চেয়েও বড় বড় বগি আছে। এটা হলো চার বগি, সম্পূর্ণ ওঠানো হয়ে গেছে। এখন লরির সামনে যে পাপানটি রাখা আছে ওটার পর এই টঙ্কটি রাখবে, রাখার পরে লরির থেকে মালগুলো এটার উপরে ঢালবে। এটা ভরে গেলে এটাকে আবার ক্রেনের সাহায্যে উপরে তুলেই ছাদের উপরে নিয়ে আসবে।
ছাদের উপরে আনা হলে এখানে যে আমরা কর্মী আছি এরা এগুলোকে এটার যে ভীম আছে প্রথমত ভীমের উপরে ঢালবে এবং ওই মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে এটাকে হিট করা হবে যাতে কোথাও ফাঁকা না থাকে, প্রত্যেকটা জায়গায় যাতে ঠিকঠাক মতো পৌঁছায়, কোথাও খালি যাতে না থাকে। এভাবে করে সম্পূর্ণ কাজ করা হবে কংক্রিটের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।